গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো দেখো আকাশ মেঘলা করে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো দেখো বন্ধুরা, একই জবা গাছে কেমন দুরকম ফুল ফুটেছে, একদিকে লাল আর একদিকে ঘিয়ে কালারের। দেখতে কেমন লাগছে কমেন্টে জানিও। তো দেখো এপাশে একটি বাহার পাতার গাছ আছে, এটি কি বাহার সেটা আমি হয়তো জানি না, তোমরা জানিও এটা কি বাহার পাতা।
কমেন্টে বলতে।
তো বন্ধুরা দেখো সকালবেলার কী পরিস্থিতি, ছন্নছাড়া অবস্থা, বাসন কোসন কিছুই এদিকে মাজা হয়নি, সব মেজে নেব। তারপরে এদিকে দেখো কচু গাছ হয়েছে আমাদের বাড়িতে একটা, তার মধ্যে আবার বৃষ্টির ফোঁটা ফোঁটা জল পড়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো এদিকে একটা ছোট্ট হলুদ লাগিয়ে দিয়েছিলাম, সেটা থেকে প্রচুর একটা হলুদ গাছ বেরিয়েছে। আমরা প্রত্যেক বছর এক ঝুড়ি করে এতে হলুদ তুলি। তো কচু গাছটা দেখতে বেশ ভালোই লাগছে, বলো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। তো বন্ধুরা দেখো এদিকে পাইপের গা দিয়ে জল পড়ছে, দেখেই মনে হচ্ছে বর্ষাকাল। প্রচুর কাদা হয়েছে এবং এখানে সেখানে জল দাঁড়িয়ে গেছে। তো বিচ্ছিরি অবস্থা, কিন্তু বর্ষাকাল না হলেও তো হবে না, ধান চাষ হবে না। তো দেখো বিচ্ছিরি অবস্থা হয়ে আছে উঠোনটা। এদিকে তুলসী চারা বেরিয়েছে অনেকগুলো, ভাবলাম সরিয়ে লাগাবো, তো সেগুলো লাগানো হয়নি, থাক মাঝখানে থাক, গাছগুলো বড় হোক। তো তুলসী গাছ তো মানে অক্সিজেনের যোগান দেয়, তো লাগানো আছে। দেখো এখনও মেঘ ধরে আছে, একদম পুরো ঝিম মারা অবস্থা আকাশের। তো কিছুই করার নেই, মানে সমস্ত গাছ ভিজে ঢোল হয়ে গেছে। দেখো কি সুন্দর কাঁঠাল গাছ, তারপরে আম, ছোটো ছোটো আম গাছ, এ থেকে জল টপটপিয়ে পড়ছে। আমার তো দেখতে বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো আমাদের বাড়িতে গরু আছে, যার জন্য এখানে খড়গুলোকে চাপা দেওয়া আছে যাতে ভিজে না যায়, কিন্তু সাইড দিয়ে জল বেয়ে এগুলো ভিজে যাচ্ছে, কিছুই করার নেই। তো দেখো।
মায়ের কথা।
তো বন্ধুরা দেখো আকাশে আবার মেঘ ধরেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এদিকে চাপা গাছটা ভেবেছিল কেটে দেবো, তো ছেঁটে দিয়েছে, তার সত্ত্বেও দেখো গাছটা আবার বড় হয়ে গেছে। কিছুই করার নেই, বর্ষাকালে বন তো থাকবেই, যতই কাটবে ততই আরও হবে। এদিকে আবার মানে কুমড়ো গাছটা পুরো এদিকে টগর গাছের উপর দিয়ে এসে গেছে, এসে পুরো কুমড়ো গাছ একদম টগর ফুলের গাছটা পুরো ঝেঁপে পড়েছে। তো এদিকে গাছপালা বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে, যতদিন না বৃষ্টি থামছে কিছুই করা যাবে না। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এদিকে বাসন কোসন নিয়ে চলে এসেছি কলপাড়ে, এখন সমস্ত বাসন কোসনগুলো মেজে নেব। তোমাদের তো দেখালাম যে সকালবেলায় কেমন ছতিচ্ছন্ন অবস্থা হয়েছিল, বৃষ্টির জন্য কোনো কাজই আমি করতে পারিনি। তো সকালে খানিকটা রান্না হয়েছে, আবারও রান্না হবে, তার প্রস্তুতি চলছে ভিতরে। তো আমি এদিকে সমস্ত বাসন কোসনগুলো মেজে পরিষ্কার করে ধুয়ে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, মেয়েদের সকাল থেকে সন্ধ্যে অবধি সংসারের কাজে শেষ হয় না, মানে কাজ করতেই থাকতে হয়। যেমন সরকারি কাজে ছুটি থাকে, কিন্তু মেয়েদের এই চাকরির কোনো ছুটি নেই। কেননা মেয়ে হয়ে জন্মেছি যখন, তখন সমস্ত কাজই তো করতে হবে টাইম টু টাইম, নাহলে মানুষজন খেতে পাবে না, কোনো জায়গায় অফিস টফিস যেতে পারবে না, কোনো কাজই করতে পারবে না। তো যতই তুমি পড়াশোনা করো বা উচ্চশিক্ষিত হও, কিন্তু তোমাকে সংসার করতেও হবে, বাসনও মাজতে হবে, ছেলে মেয়ে মানুষ করতে হবে, সব রকম কাজই তোমায় সংসারে করতে হবে। এটাই হচ্ছে মেয়েদের নিয়ম। মেয়েরা এই কপাল নিয়েই জন্মগ্রহণ করে পৃথিবীতে, তাদের সংসার ধর্ম পালন করতেই হবে, কিচ্ছু করার নেই, বলো।
আয় আয় আয়, পশু পশু। আয়।
তো বন্ধুরা দেখো, আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে। এবারে এই বাসনগুলো আমি ধুয়ে নেব। তো যেহেতু ভিডিও করছি ওই জন্য এক হাতে করেই বাসনগুলো ধুতে হচ্ছে, তো কিছু করার নেই। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, দেখো ধুয়ে নিয়ে সমস্ত বাসনগুলো এখানে রেখে দেবো। একটা একটা করে ধুতে হবে, বেশিরভাগ জল চলে একা তো পরিবার আছে, তো কিছুই করার নেই, করতে হবে। তো তারপর দেখা যাক কী করবো।
আরে খুব বদমাশ আছিস মনি তুই।
তো বন্ধুরা দেখো, আমাদের যেহেতু বড় সংসার, সেহেতু আমাদের বাসনটাও একটু বেশি। তো রাতের দিকে আমরা বাসন কোসন ধুয়ে রাখি অল্প করে, আবার সকালের দিকে সেগুলো হয়ে যায়, সেগুলো আমাদের আবার একটু বেলা হলে সেগুলো মাজি। তো দেখো কত বাসন ধুয়ে রেখেছি। আবার একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে না ধুই না, যেন মনটা খুঁতখুত করে, যেন মনে হয় যে বাসনগুলোর মধ্যে কোথাও নোংরা লেগে রয়েছে, সেগুলো খেলে বাচ্চাগুলো সব পেটে ইনফেকশন হয়ে যাবে। যার জন্য সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনগুলো আমি ধুয়ে এখানে গোছ করে রাখছি। দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, ওদিকে তো বাসন মাজা হয়ে গেছে, এদিকে কাচাকুচিগুলো নিয়ে চলে যাচ্ছি কলপাড়ে, আবার অন্যদিকে কাচবো বলে। তো যেহেতু বর্ষাকাল সেহেতু বেশি কিছু কাচাকুচি রাখিনি, এই অল্প কিছু কাচা রেখেছি, এগুলো কেচে নেব, মানে কেচে শুকো দেবো। বেশি কিছু কাচলে শুকোচ্ছে না, ওই জন্য কাচছিও না। তো দেখো এদিকে আমাদের এদিকে সজলধারা কল এসেছে। কার কার বাড়িতে এত সুন্দর সজলধারা কলে জল বেরোচ্ছে বা কল এসেছে একটু কমেন্টে জানিও। তো কী বলো তো বন্ধুরা, যেই সজলধারা কল এসে মানুষের অনেক উপকার হয়েছে, কত মানুষের বাড়িতে জল ছিল না, তারা জল পেয়েছে। হ্যাঁ, তাদের মানে খাবার জলটুকু তারা পেত না, সে সব কিছুই পেয়েছে। যাক, মানুষের ভালো হোক, মানুষ সুস্থ থাকুক। তো দেখো জামা কাপড়গুলো আমি মানে কিছুই নেই, দুটো একটা কাপড় চোপড়, এগুলো একটু আমি কেচে শুকো দিয়ে দিই, রেগুলার পরা তো, যার জন্য অত সাবান টাবান দিয়ে কাচার প্রয়োজন হয় না। একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি শুকো দিয়ে দেবো। হ্যাঁ, তো এগুলো শুকো দিয়ে দেবো, মানে কেচে নিয়ে তোমরা দেখতে থাকো কাচাকুচিগুলো করি। যেহেতু সজলধারা কল, এবার জলটা হয়তো বিরাট কিছু জোরে আসছে না, মোটামুটি আসছে। এখন যেহেতু নতুন নতুন হয়েছে বলে আমাদের এখানে মানে যখন মানে সময় হয় তাদের তখনই তারা জলটা দেয়, কোনো নির্দিষ্ট টাইম এখনও ফিক্সড হয়নি। যেহেতু হয়তো কাজকর্ম এখনও কোনো জায়গায় কমপ্লিট হয়ে ওঠেনি, যার জন্য ঠিক মতো জলটা এখনও টাইম টু টাইম দেওয়া হয় না। তো আমাদের কলটা এদিকে করে নিয়েছে, মানে কলপাড়ে যদি নিয়ে নিত তাহলে সুবিধা হতো অনেক, কারণ এদিকে কাচার ব্যবস্থা কিছুই নেই, মানে জাস্ট জলটা চান টান করতে পারবে আর কাচাকুচি করে নিয়ে এসে ধুতে হবে, ওই জন্য এদিকেই করা হয়েছে, পরে মানে ওদিকে করে নেওয়া হবে। তো দেখতে থাকো বন্ধুরা আমি কী কী করতে।
দেখো আমার কাচাকুচি করা হয়ে গেছে, এগুলো আমি এখন আর শুকোতে দেবো না, কেননা আবার মেঘ ধরেছে, বৃষ্টি আসতে পারে। তা আমি এখানে দড়িতে ঝুলিয়ে দেবো, পরে আবার ঠিক মতো দেবো। তো দেখো বন্ধুরা কেমন ঘর করে জল পড়ছে, দেখতে সুন্দর লাগছে। মানে আমি টাইম টু টাইম তো দেয় না জল, হঠাৎ করে জলটা এসেছে, যার জন্য আমি বালতিগুলো ভর্তি করে রাখছি। ওইদিকে কারেন্ট চলে গেছে, তো ওদিকে জলটাও ট্যাঙ্কিতে কমই আছে, যার জন্য আমি এখানে জলগুলো ভর্তি করে রাখছি, যেহেতু চান টানগুলো করা যায় বা কাচাকুচিটা করা যায়, হ্যাঁ ওই জন্য সব ভর্তি করে রাখছি। তো এবার চলে এসেছি ঘরে বিছানাটা তুলতে। তো অনেক বেলায় ছেলেরা ঘুম থেকে উঠেছে, যার জন্য বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলছি। তো বন্ধুরা আমার এই ঘর দেখে তোমরা যেন কেউ কিছু মনে করো না, কেননা এটা বহুদিন আগেকার পুরনো বাড়ি, সামর্থ্যর জন্যে কুলিয়ে উঠতে পারিনি ঘরগুলো রং করায়। আর ঘরগুলো একটু এলোমেলো করা আছে, কেননা ছোটো ছেলের ঘর তো সবসময় গোছাচ্ছি আর নোংরা করছে, হ্যাঁ তো কিছুতেই সেরমভাবে গোছাতে পারি না। তো তোমরা কিছু যেন খারাপ কমেন্ট করো না, কেননা সেরকম টিপটপ করে রাখা যায় না, আমার বাড়িতে বাচ্চা আছে। আর এই মশারিটা আমি সেরকম করে গুছিয়ে রাখতে পারছি না, কেননা আমাদের এখানে প্রচুর মশার উপদ্রব, বাইরে প্রচুর বন, যার জন্য দিনের বেলাও আমাদের মশারি টাঙিয়ে শুতে হয়। তো বারবার পাট করব খুলবো এরকম অত সময় আমার নেই, যার জন্য এরকম পাট করে আমি খাটের বাটামে রেখে দিই। তো এবার বিছানাটা পরিষ্কার করে নেবো, ঝেড়ে নিয়ে তারপর অন্য কাজে যাব। চলো দেখতে থাকো।
তো দেখো বিছানাপত্র বাগানো হয়ে গেছে, আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। তোমাদের বলেছিলাম সকালে একটু মোটামুটি রান্না হয়েছে, আবার বেলার দিকে এই যে পটলগুলো ভেজে নিচ্ছি, পটলের তরকারি হবে। তো পটল সবাই খেতে চায় না, কিন্তু কি করব, কি রান্না করব বলো তো, রোজকার পটলের তরকারি করছি। তো দেখো পটলের তরকারিটা হবে, এদিকে প্রেশারে আলুটা সিটি মেরে নিয়েছি, কেননা আলু সিটি মেরে না নিলে রান্নাটা ঠিকঠাক হয় না, মানে সেদ্ধ হতে চায় না, অনেকক্ষণ করে রান্না করতে হয়। তো সেই জন্য সেদ্ধ করে প্রেশারে সিটি মেরে নিলে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। এদিকে আমি নাড়াচাড়া করছি, করে রান্নাটা বসাচ্ছি। মানে এদিকে 11টা 11:30 বেজে গেছে, কিন্তু কিছুই করার নেই, সকালে কাজ করতে করতে দেরি হয়ে গেছে। সকালে মানে পোস্ত ভাত ডাল এসব করে রেখেছি, খেয়ে গেছে ভাই বা ছেলেরা খেয়ে স্কুল গেছে। তো এদিকে রান্না বান্নাটা সারি, তোমরা দেখতে থাকো।
শরীর কেমন, হ্যান ত্যান। তারপরে কথা বললাম, ওইটা হলো, বললো কি বললো।
রিমি নেই ওপরে, ওখানে রাখো বিছানায়।
আমি খাতা
দেখো বাবা বাজারে গেছিলো, একটু মানে বাজারে গিয়ে জিনিসপত্র কিনতে গেছিলো, একটু দরকার ছিল। তো দেখো ছেলেরা যেহেতু ম্যাগি খেতে ভালোবাসে, সেজন্য ম্যাগি এনে দিয়েছে, সেগুলো আমি মানে রেখে দিচ্ছি। ওরা টিফিন বেলায় একটু ম্যাগি পছন্দ করে, যেহেতু বাচ্চা তো সব, ওই জন্য এনে দিয়েছে। তো ভালোই করেছে, সেগুলো রেখে দিলাম। দিয়ে এবার এই যে মিক্সিতে মশলা বাটা হয়েছিল সেটা মানে তরকারিতে দিয়ে দেবো, পটলের তরকারি হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কী কী কাজ করি।
ভাবছি ধরলো একদম সব। দেখো ওই জোর করে 400 বার করেছে।
দাদু ফোন করেছে।
দিদি।
দেখো বাবা এই ম্যাগিটা কিনে নিয়ে এসেছে। এই ম্যাগিটা কার কার খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও। দেখো, আরে তার সঙ্গে এটা ফ্রি দিয়েছে মনে হচ্ছে, ঠিক একটা জানি না, বলতে পারবো না।
আমার ওই পায়ের তলাটা নোংরাতে মানে ঢুকে ঢুকে সেই পাথরে সেই ধাক্কা মক্কা লেগে লেগে সেই ইয়ে হয়ে গেছে, কেমন করে একটা হয়ে গেছে পাটা।
তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে পটল আলুর তরকারি বানিয়েছি, আর একটু মুগের ডাল করেছি। আর ওদিকে তোমাদের বলেইছি যে সকালবেলা আমার একটু আলু পোস্ত করেছিলাম, সেই আলু পোস্তটা আছে, আর একটু ভাজাভুজি করেছি। তো এই হচ্ছে আজকের মেনু।
তো দেখো বন্ধুরা, সকাল থেকে তোমাদের বললাম বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে থামছে। আবারও দেখো দুপুরের পর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মানে বৃষ্টির কোনো ঠাঁই ঠিকানা নেই, দেখেছো কাদা প্যাচ প্যাচ করছে, এদের মানে জলের কাদা, মানে উঠোনটা মানে আমাদের সবসময় নোংরা হয়ে যাচ্ছে। সকাল থেকে ঝাড় দিয়ে পরিষ্কার করছি, তাতেও হচ্ছে, যেহেতু বাড়িতে বড় বড় গাছ আছে নোংরা তো হবেই, তাই না? তো কিছু করার নেই। এদিকে দেখো কত বড় একটা পেয়ারা গাছ আছে আমাদের বাড়িতে, এদিকে কাঁঠাল গাছ আছে। তো এই বৃষ্টির মরশুমে কী একটা কথা আমাদের দিদা ছোটোবেলায় একটা ছড়া গেয়ে শোনাতো, সেটা হচ্ছে কি বলো তো, সেটা তোমাদের শোনায়, শোনো। শোনাতো কি, আয় বৃষ্টি ঝেপে মুড়ি দেবো মেপে, বাতলির মা বুড়ি কাঠ কুড়োতে গেলি, ছখানা কাপড় পেলি, আপনি মল্লি জারি, কলা গাছের আড়ে কলা পড়ে ঝুপঝাপ, পাতলি খায় লুপলাপ। তো বন্ধুরা, আমার এই ছড়াটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো টুপটুপ করে বৃষ্টি পড়তেই থাকছে, তো কিছুই নেই, বৃষ্টি তো পড়বেই। হ্যাঁ, বর্ষাকালে বৃষ্টি না হলে ধান চাষ হবে না, তো মানুষ খেতে পাবে না, বৃষ্টি হবে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো এখন বিকেল গড়িয়ে সন্ধে রাত্রি হয়ে গেছে, তো সন্ধে চাটা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমার যা মোটামুটি সব রান্নাবান্না করে ফেলেছে, দিয়ে আমাকে এই যে রুটিগুলো বেলে দিল, দিয়ে বললো তুমি সেঁকে নাও। তো দেখো আমি সেঁকে নিচ্ছি। তো মানে সবাই ভাত টাত খাবে, আমি আর আমার যা রুটি খাবো, যার জন্য রুটি হচ্ছে। তো রুটিগুলো কেমন করে ফুলছে দেখো, সুন্দর হয়ে পুরো চাঁদের মতো ফুলছে। আমি এরকম রুটি করা শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। তো মানে রুটিটা করে নিচ্ছি, রুটি তারপরে আবার লোডশেডিং হয়ে গেছে, বৃষ্টি পড়ছে বাইরে। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা কি বলো তো, রুটি যদি ঠিক মতো মাখা বা বেলা না হয়, হ্যাঁ ঠিক মতো মাখা বেলা না হলে ঠিক মতো মানে সেঁকাও হবে না, ভালো করে ফুলবেও না, সেটা খেতেও ভালো লাগবে না বা কাউকে দিতেও ভালো লাগবে না। তো এখন অন্ধকার হয়ে গেছে, আর আমার ছেলে আমার ভিডিওটা করে দিচ্ছে, যার জন্য ভিডিওটা কাঁপছে। তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ যে বাচ্চা ছেলে তো ভিডিও ধরতে পারে না, তো ধরছে, একটু একটু কাঁপছে। তারপর অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে বাইরে, ও ভয় পাচ্ছে, বলছে মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে অন্ধকার কিছু কামড়ে দেবে, না হলে পুরোনো বাড়ি আমাদের। তো রুটিটা করে নিই, করে নিয়ে রুটিটা করে নেব, নিয়ে সব খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এই বর্ষাকালে সমস্ত বাচ্চাদের ভালো রেখো, মশারি টাঙিয়ে শুইও, কেননা ডেঙ্গুর উপদ্রব বড্ড বেশি বেড়েছে। হ্যাঁ, তো মানে সব রকমেরই অসুবিধা আছে। তো সুস্থ থেকো, ভালো থেকো। যদি আমার চ্যানেলটির ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো আর কিছুই বলার নেই, মানে কি বলো তো, কিছুই বলার নেই। তোমরা দেখতে থাকো যে আমি রুটিটা করে নিই। তো।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো গুড নাইট বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।